দায়ী করছেন। আমরা গতকালকে আমাদের বিএনপির একটি টিম অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কিন্তু সেখানেও সুনির্দিষ্ট কোনো রোডম্যাপের কথা বর্তমান সরকার বলেননি। কিন্তু বিষয়টা হলো, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা সুকৌশলে বাংলাদেশের রাজনীতিতে একটি বিভাজনের রাজনীতি তারা সৃষ্টি করতে যাচ্ছেন। গতকাল কি আমরা দেখলাম যে তিনটি দল অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেখা করেছেন, একটি হলো জামাত, একটি হলো এনসিপি, একটি হলো বিএনপি। বিএনপি হলো গণমানুষের রাজনৈতিক দল। বিএনপি হলো গত 17 বছরে যে ত্যাগ তিতিক্ষা করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এদেশের আপামর মানুষের যে দাবি, সেই দাবি নিয়ে গতকাল বিএনপি অন্তর্বর্তী সরকার প্রধানকে একটি চিঠি দিয়েছে। সেই চিঠির সৎ উত্তর এখনো আমরা যতটুকু মিডিয়াতে দেখেছি আমরা পাইনি। কিন্তু পরক্ষণেই আমরা দেখলাম যে জামাতের আমির যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে আমি ব্যক্তিগতভাবে হতাশ হয়েছি, এবং এনসিপির নেতা নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে আমিও হতাশ হয়েছি। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান আজও পর্যন্ত আমরা পাইনি। আমাদের অগণিত নেতা কর্মী কারাগারে থেকেছেন, ধান খেতে ঘুমিয়েছেন, পাট খেতে ঘুমিয়েছেন, মাজারে ঘুমিয়েছেন, কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আসেন তারা কোথায় বসে স্যান্ডউইচ খেয়েছিলেন সেটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কোনো ত্যাগ করেনি, তারা বিভিন্ন 5 স্টার হোটেল সহ দেশে বিদেশে তারা থেকেছেন। কাজে বাংলাদেশের মানুষের প্রত্যাশা একটি জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে পাশ কাটিয়ে সংস্কারের কথা এবং অন্যান্য কথা বলে মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার কোনো সুযোগ নেই, এটাই হলো বাস্তবতা। কারণ গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা অনেক টাল বাহানা করেছে মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার জন্য। একটি দেশের সৌন্দর্য গণতন্ত্র সুশাসন, সেই গণতন্ত্র সুশাসনের সৌন্দর্য হলো নির্বাচন। সেই নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত সে দেশের গণতন্ত্র সুশাসন কোনো কিছুই ঠিক থাকবে না, এটাই হলো বাস্তবতা। আজকে ঘুম থেকে উঠলেই আমরা বিভিন্ন জায়গায় অরাজকতা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে তারা ব্যান করলো, আপনারা দেখেছেন যে আইনের মাধ্যমে। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে তারা একটি কথা বললেন যে আওয়ামী লীগের কোনো কথা কোনো টেলিভিশনে প্রচার করা যাবে না, কোনো মিডিয়াতে।
কিন্তু আমরা দেখছি কিছু কিছু মিডিয়া গত 17 বছরে আমাদের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র এবং আমাদের বিরুদ্ধে প্রচার করতেন, সেই সকল মিডিয়া এখন উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগের কোথায় মিছিল হয়, আওয়ামী লীগ কোথায় কি করে। তাহলে কি অন্তর্বর্তী সরকারের চেয়ে তারা বড়? আমরা দেখেছিলাম 17 বছরে শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, দুটি সরকার, একটি সরকার হলো এই ইমরান সরকার শাহবাগের, আরেকটি হলো পার্লামেন্টের সরকার ছিল শেখ হাসিনা। বর্তমানে আমরা লক্ষ্য করছি বাংলাদেশে দুটি সরকার, একটি হলো অন্তর্বর্তী সরকার, আরেকটা হলো এনসিপিতে যারা আছেন তাদের একটা সরকার। বাংলাদেশের মানুষকে কি বললো অন্তর্বর্তী সরকার সেটা আমলে নেয় না, কিন্তু এনসিপি বললে তারা সুন্দরভাবে আমলে নেয়। বাংলাদেশের মানুষের প্রশ্ন, তাহলে অন্তর্বর্তী সরকারের চেয়ে বড় নাকি এনসিপি? মানুষ জানতে চায়। কাজে এই ধরনের ধাপ্পাবাজি, এই ধরনের ধোঁকাবাজি কোন রাষ্ট্রীয় সরকার শাসন করবে, সেই সরকারকে এদেশের মানুষ ম্যাগনেট দেবে, তাদের সহযোগিতা করবে, এটা হতে পারে না। অন্তর্বর্তী সরকারের শুভবুদ্ধির উদয় হবে যদি তারা একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে রাষ্ট্র ক্ষমতা বুঝিয়ে দেন। অন্তর্বর্তী সরকারের প্রধান যেভাবে সারা বিশ্বে নন্দিত হয়েছিলেন, আবারও নন্দিত হবেন। তা না হলে শেখ হাসিনার মতো তিনি ঘৃণিত হবেন এবং ইতিহাসে তার নাম লেখা থাকবে ঘৃণিত হিসাবে। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, বাংলাদেশের রাজনীতির যে সংকট তৈরি হয়েছে, এই সংকট একমাত্র একজন ব্যক্তি পারে এখান থেকে উত্তরণের উপায়, সেটি হলো বাংলাদেশের আস্থা এবং মানুষের বিশ্বাসের জায়গা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান। এই দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন, তিনি যদি আলোচনা করেন তাহলে সকল সমস্যা, সকল মেঘ কেটে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।